मुस्लिम है, बोल जय श्री राम। काय को बोल, ए, छोड़, छोड़ देंगे सब कुछ, बोल जय श्री राम। बोलेगा? बोल जय श्री राम। नहीं बोलेगा? बोल जय श्री राम। बोल तेरा माँ का बोल।
बोल, बोल।
बोल जय श्री राम। जय श्री राम बोल। प्यार से बोल। बोल जय श्री राम। हनुमान चालीसा पढ़।
मालूम नहीं कैसे बोलूं?
हनुमान चालीसा नहीं मालूम है तेरा माँ का बोल। बोल जय श्री राम। हाँ, इधर रहने का नहीं, पाकिस्तान भाग, पाकिस्तान में मारेंगे। अच्छा।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, আমাকে অনেকে পাঠিয়েছেন, অনেকে বলতে মুসলিম সমাজের যারা আছেন তাদের মধ্যে অনেকে পাঠিয়ে প্রশ্ন করেছেন যে কি হলো, এটা দেখতে পাচ্ছেন না, এটা দেখানোর দম নেই, দম কি ফুরিয়ে গেল, আপনি মুসলমান বলে এসব প্রশ্ন করা হয়েছে। দেখালাম তো, দেখালাম তো, এবার তো বলবেন দম আছে, এটা তো বলবেন যারা এটা পাঠিয়ে আমার দমের পরীক্ষা নিচ্ছিলেন, এবার তো বলবেন দম আছে, দেখালাম তো। শুধু দমের পরীক্ষা আর ইমানের পরীক্ষা, এই পরীক্ষা মানে দিতে দিতে আমিও ক্লান্ত হয়ে পড়ছি। ইমানের পরীক্ষা দিতে হচ্ছে শুধু, যদিও আমার এরকম কোনো দায় নেই কাউকে কোনো পরীক্ষা দিতেই হবে বলে। আমি এটা দেখালাম অন্যায়ের দিক দিয়ে, যে যেটা দেখতে পাচ্ছি ভিডিওতে, সত্যিই তো এটা তো অন্যায় তো হয়েছে। ফলে এটা দমের পরীক্ষার ব্যাপার না, এটা দায়িত্বের মধ্যে পড়ে। যদি কোথাও কোনো এই রকম কিছু ভিডিও আসে, কোনো ঘটনা ঘটে, সেটা প্রকাশ্যে আনা উচিত, চিহ্নিতকরণ করা উচিত এবং ব্যবস্থা নেওয়া উচিত। আমি জানি না এই ভিডিও কোথাকার, যেহেতু ভাইরাল হিসেবে এসছে, যারা পাঠাচ্ছেন তারাও ঠিক করে বলতে পারছেন না কোথাকার। তো যদি আপনাদের কেউ জানেন বা যদি কেউ চিহ্নিত করতে পারেন যে কোন এলাকা, ছবি দেখে ভিডিও দেখে বলবেন কোন এলাকার ঘটনা বা কবেকার ঘটনা। কিন্তু যারা আমাকে ওই পাঠিয়ে পরীক্ষা নিচ্ছিলেন, দমের পরীক্ষা, আমি তাদেরকে একটা প্রশ্ন করি। খুব খারাপ লাগছে না এই ভিডিওটা? খুব খারাপ লাগছে তাই তো? জয় শ্রীরাম বলতে বলা হচ্ছে, খুব খারাপ লাগছে তাই না? এবার ভাবুন, এখানে তো জাস্ট জয় শ্রীরাম বলতে বলা হয়েছে, বলতে বলে এইসব সামান্য কিছু দেখলেন। আর কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, কোন ধর্মের মুসলিম কিনা জেনে গুলি চালিয়ে দেওয়া হয়েছে, তাহলে সেটা কেমন লাগবে অন্য পক্ষের কাছে? আজকে মুসলিম কাউকে জয় শ্রীরাম বলতে বলা হয়েছে বলে খুব গায়ে লেগেছে, গায়ে লেগেছে, গায়ে লাগার কথাও। কিন্তু এটা কি ফিল করছেন যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে পেহেলগাঁওয়ে, ধর্ম জিজ্ঞাসা করে গুলি চালিয়ে দেওয়া হয়েছে, একেবারে শেষ করে দেওয়া হয়েছে, কারো বাবাকে কেড়ে নেওয়া হয়েছে, মানে স্বামীকে কেড়ে নেওয়া হয়েছে, যাচ্ছে তাই সব কাণ্ড। বলুন তো এবার তাহলে এই পক্ষের কাছে ওই বিষয়টা কতটা কষ্টের, কতটা খারাপ লাগার, কতটা রাগের। রাগ মানে দৃশ্য দেখে ক্ষোভ, যারা এইসব কাণ্ডটা ঘটিয়েছে তাদের প্রতি। এই যুবক ঘটিয়েছে বলে আপনারা অনেকে বলছেন, দেখুন দেখুন হিন্দু ছেলে কিভাবে জোর করছেন জয় শ্রীরাম বলাতে। এখানে হয়ে গেল হিন্দু ছেলে, জয় শ্রীরাম বলাতে বাধ্য করা যে হিন্দুরা এটা করছে, এটা হয়ে গেল হিন্দু ছেলে। আর ওখানে যেটা কি ধর্ম জেনে গুলি করে হত্যা করে ফেললো, তখন বলা হচ্ছে ওর কোনো ধর্ম নেই, ওরা জঙ্গি। এই তফাৎটা কেন হবে? এই তফাৎটা কেন হবে? যদি ওটাকে আপনারা যদি ওটার দায় না নিয়ে থাকেন, তাহলে এটাকে হিন্দু বলে কেন চিহ্নিত করছেন বলছেন? তাহলে এটাও বলুন, অন্য কিছু বলুন, জঙ্গি বলুন, তাহলে বলুন এটার এর কোনো ধর্ম নেই যে এরকম ভাবে বলার চেষ্টা করেছেন বা করেছে। একটা তো কোথাও একটা তো লাইন তো কমসে কম টানতে হবে। কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে জঙ্গি, ওর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, যদিও ওখানে ধর্ম জিজ্ঞাসা করে ঘটনা ঘটানো হয়েছে। আর এখানে যখন কোন এক ছেলে জয় শ্রীরাম বলতে বলছে, তখন হয়ে গেল হিন্দুরা জোর করছে, তখন এখানে ধর্ম এসে গেল। তাহলে এটা হয়ে গেল ধর্মের ভিত্তিতে আক্রমণ। আর কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে জঙ্গি আক্রমণ, তার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। তাহলে বিচার বিবেচনাটা ঠিক করতে হবে। যেমন এটাকে দেখে কষ্ট হচ্ছে কেন জোর করা হবে, তাহলে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটার নিন্দা করা উচিত, যে সেখানে কেন জিজ্ঞাসা করে মানে ওই রকম করা হবে। এখানে কেউ লিখেছেন, ওপরে লিখে ভিডিওটা ছেড়েছেন, নাম পুচকার কি মারা যা রাহা হ্যায়, अब कहाँ न्यूज चैनल और पुलिस, নাম পুচকার মারা যা রাহা, লিখেছেন না দর্শক? দেখেন ছোট ছোট লেখা।
কোথায় এখন পুলিশ, কোথায় নিউজওয়ালারা কেন দেখাচ্ছে না? এটা দেখাচ্ছি তো, দেখাচ্ছি তো। এই ধরনের ঘটনা তো কেউ সাপোর্ট করবেন না তো। যে যেখানেই এই ধরনের ঘটনা, যে ধর্মেরই মানুষ হোক হন না কেন, অন্য ধর্মের ওপরে চাপিয়ে দিলে কেউ সেটা সাপোর্ট করবেন না। আমিও এটাকে সাপোর্ট করি না, কিন্তু আমি কতগুলো দিক ভাবার চেষ্টা করি যে এই ধরনের রিয়াকশন কেন হচ্ছে, কারা এই ধরনের রিয়াকশনটা দেখাচ্ছেন, তাদের ক্ষেত্রে কি ভাবনা হচ্ছে ওদের যারা ওইগুলোকে সাপোর্ট করে দিচ্ছেন কার্যত। আমি এইগুলো একটু বোঝার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। যদি এই ধরনের অপকর্মগুলোকে খারাপ মনে করেন তাহলে সব ক্ষেত্রে খারাপ হিসেবে চিৎকার করতে হবে। যদি মনে করেন যে ও কাশ্মীরে ওটা হয়েছে, ওটা নিয়ে লোকজন বলছেন বলে চলো একটা কাউন্টার করার কিছু একটা পেয়ে গেছি, এটা দিয়ে কাউন্টার করি, তার মানে আপনি অপরাধকে সাফাই দেওয়ার চেষ্টা করলেন যে কাশ্মীরে হামলা হয়েছে সে, সুতরাং এই তো এরাও তো করেছে, তার মানে ওটাও করা যায়। এই যে একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করে একটা বিষয়কে সাফাই দেওয়া, এটা ঠিক হচ্ছে না। যদি এটার জন্য আমাকে এই ভিডিও পাঠিয়ে থাকেন, আপনাদের মধ্যে যারা পাঠিয়েছেন, আমি বলবো তারা তাহলে অন্যায় করছেন। যে ঘটনা ঘটেছে নিন্দাজনক, এই যুবককে চিহ্নিত করা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত। প্রথমত কেন এই ধরনের রিয়াকশন তৈরি হচ্ছে দেশের অভ্যন্তরে সেটাও ভাবতে হবে, কেন তৈরি হচ্ছে, কোন জায়গা থেকে, ক্ষোভের জায়গাটা কি কারণে আসছে এটা। সুতরাং আমরাও কি ঠিক পথে চলছি, নিজেকে প্রশ্ন করা। আর যদি ওটাকে জঙ্গি বলে আলাদা করে দিতে পারেন, তাহলে এটাকেও তো হিন্দু বলে করা উচিত না, তাহলে দুষ্কৃতী বলতে হবে, দুষ্কৃতী হিসেবে ব্যবস্থা নেওয়া উচিত, সেটাও বলতে হবে। তবে একটা কথা বলবো শেষে, আমরা চাই না এইসব ঘটনা ঘটুক, না কোনো মুসলিম বা মুসলিম যুবক বা যে সেক্টরই হোক, জঙ্গি বলে সব ছেড়ে দেওয়া হচ্ছে না, এটা মানে জঙ্গি বলে মানে একটা সাফাই ন্যারেটিভ চলছে না। আমরা যেটা চাই যে যেখানেই হোক না কেন, ধর্মের ভিত্তিতে কাউকে কখনো কোনোভাবে আক্রমণ করা, নিকেশ করে দেওয়া, এটা ঠিক না, এটা কাম্য না, এটা কাম্য না। জঙ্গি হিসেবে আমরা তো ট্রিট করবই, কিন্তু যারা ধর্মগুরু আছেন তারাও কেন একটু বোঝাবেন না, বলবেন না এ কি আল্লাহর নাম নিয়ে খুন করা হচ্ছে, এ কি লোকেরা? তারপরে ওরা ইসলাম হয়তো নিজেরা মনে করছে ওরা মুসলমান, কিন্তু ওরা ইসলাম ধর্মের বিষয়টাই জানে না। এই এই আছে ইসলাম, এই এই আছে, তো ব্যাখ্যা করে বলুন, ব্যাখ্যা করে বলুন যে ওরা মুসলমান জেনে কলমা না পড়তে পারলে মেরে দিল, কারণ এটা তো পরিষ্কার। দেখুন, ওদের কোনো ধর্ম নেই আপনি বলতে পারেন, কিন্তু ওরা মনে করে আমরা খাঁটি মুসলিম, আমরা জিহাদি, আমরা আল্লাহর রাস্তায় লড়ছি, আমরা শহীদ হয়ে যাব, জান্নাত পেয়ে যাব। এটা কিন্তু ওদের মধ্যে কনসেপ্ট আছে, ওরা ওই রকম মানে মনোভাবে চলে গেছে, সেই জন্য কিন্তু ওরা এতটা বেপরোয়া।
ওরা যদি ধর্মের দিক দিয়ে ওই রকম না বিশ্বাসী হতো, তাহলে কিন্তু ওরা জীবন নিজেদের ঝুঁকি নিয়ে এটা করতো না। ওরা কিন্তু নিজেরা মনে, আপনি হয়তো না মানতে পারেন ওরা মুসলিম, আপনার হয়তো যে আপনি যেটুকু জানেন তার সঙ্গে হয়তো মিলছে না, না মুসলিম বলতে পারেন, কিন্তু ওরা নিজেদেরকে মনে করে মুসলিম। তো যদি মনে করেন যে ওটা ঠিক ভাবনা না ওদের, তাহলে ভাবানোটা কার দায়িত্ব? তাহলে ভাবানোটা কার দায়িত্ব? বড় বড় কথা তো অনেকেই বলে যাচ্ছেন, কিন্তু সচেতন করা, ধর্মের যদি কেউ ভুল ভাবধারা নিয়ে চলে তাকে বোঝানো, সেই কাজটা কোথায় হচ্ছে? সেই জলসাগুলো হচ্ছে গ্রামে গ্রামে? অন্য সময় তো অনেক কথা, গরম গরম কথা বলেন, জঙ্গিপনা যদি বলেন যে এটাকে সাপোর্ট করে না, তাহলে সেই জলসাগুলো করছেন কি মোল্লা মৌলভীরা? সেটা করছেন কোথায়? সেটা করছেন না। ভিতরে ভিতরে খুশি হবেন, আবার অন্য দিক থেকে আক্রমণ হলেই তখন যত প্রতিবাদ গর্জন বেরিয়ে আসবে, সেটা তো ঠিক না। সুতরাং যে ধর্মেরই মানুষ হন না কেন, প্রত্যেকেরই উচিত তার নিজস্ব যে কমিউনিটি তাদেরকে বোঝানো। কারণ এটুকু আমরা বিশ্বাস করি, কোনো ধর্মই অশান্তি চায় না, হানাহানি চায় না, তবেই তো সেটা ধর্ম, নাহলে ধর্ম কিসের? তাহলে ধর্ম কিসের? যারা অশান্তি চাইবে সেটা তো ধর্মই না তাহলে। সেই জন্য যারা ধর্মীয় গুরু আছেন তাদের দায়িত্ব এগুলো বোঝানো, প্রত্যেক ধর্মের কথাই বলছি, প্রত্যেকের বোঝানো যে এটা ধর্ম না, এটা করা যায় না, যে যেখানে এরকম করবে আমরা কিন্তু তার তীব্র নিন্দা করব। এবং নিজ নিজ কমিউনিটির মধ্যে যারা আমরা আছি, আমরা কিন্তু আমাদের থেকেই ব্যবস্থা নিয়ে নেব, অন্যরা কি নেবেন না নেবেন সেটা দেখা যাবে, আমরাই কিন্তু ব্যবস্থা নেব। এই হুঁশিয়ারি, এই সচেতনতা, এগুলো দিন না। কোনো ধর্মের নামে কেউ কিছু বেধর্মী কাজ করলে সেই ধর্মের সম্পর্কে ধারণা কি মানুষের কাছে ভালো যায়? যায় না তো। তাহলে যারা ধর্মীয় গুরু আছেন, নিজ নিজ যে কমিউনিটি তাদেরকে মানে শিক্ষা দেওয়া, সচেতন করা, সেটা তো দায়িত্বের মধ্যেই পড়ে। যদি আপনি ধর্মের ভালো চান, দায়িত্বের মধ্যেই তো পড়ে। আনাড়ি চিৎকার করে তো কিছু লাভ নেই। এই কাজটা করতে হবে। শুধু কাউকে একটা কিছু দিয়ে সাফাই দিয়ে দেওয়া, নিজের দোষগুলোকে ঢেকে দেওয়া, এটা কিন্তু ঠিক না। দর্শক বলবেন, যদি এই নিয়ে আরো কিছু বলার থাকে আপনাদের, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।